কাউকে মানে পুজো করছে, ছুটে চলে যাচ্ছে নূপুর পরে, কেউ ঘর পরিষ্কার করছে, কোনো ভক্ত বলছে মা কে যেন নূপুর পরে চলে গেল, একবারে গুটগুটি এইটুকু হয়ে এসেছে, এবারে গোটা পৃথিবীকে জানাচ্ছে যে আমি আছি, আমি আছি, আমি আছি। খুব আদরের গো সোনামা, খুব আদরের। প্রত্যেকটা ভক্ত এখন একা একা হয়ে গেছে, কারণ দুজনে একই সঙ্গে থাকতো, দুই মাকে মালা পরিয়েছি, মা তো একই, তবু তো দুই মা। যেমন রূপে তুমি পুজো করবে তেমন রূপেই মা ধরা দেবে, যেমন ভাবে। ভগবান সত্যি করে জল, জলকে যেমন পাত্রে রাখবে তেমন পাত্রে আকার ধারণ করে। তাই ভগবানও তাই, ভগবানকে আমরা চিনতেই পারি না, ভগবান ঠিক তেমন, যেমন তুমি রাখবে তেমনই থাকে গো ভগবান। ওদের মতো দয়ালু, সত্যি খুব দয়ালু। ব্রহ্মময়ী মা, তারাময়ী মা, কৃষ্ণকালী মা, ভবতারিণী মা, আদ্যাপীঠের মা, মা তো একই। তাই সবাই মাকে ভালোবাসুন আর বেশি করে নাম জপ করুন। মায়ের নাম জপ সবাই জানেন, মায়ের নাম জপ একটাই, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। 108 বার কেন, সব সময় জপ করবেন। অনেকে বলে দুবেলা জপ করে ফল পেয়েছি, কে বলে মা সব সময় জপ করি, কোনো ভক্ত আমাকে ভক্ত বলেন আমি সব সময় জপ করি মা, মনে খুব শক্তি আসে একটা। তা ভালোই হয়েছে যে অনবরত জপ করার পর একটা শক্তি অনুভূত হয়, হবেই। তাই সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।